আজকে আমি গাড়িতে আসতে আসতে আমার সহধর্মিনীর সাথে কথা বলছিলাম শোনো বিতর্কিত যারা করতে চায় তাদের ব্যাপারটা অনেকটা এমন সে বলল কেমন আমি বললাম শোনো তোমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি আমাকে দিয়ে কেমন করে শোনো তুমি একটা প্রেস কনফারেন্স করেছিলে মনে আছে আপনারা তো জানেন মনে হয় সেখানে সে বলেছে যে ঠিক আমি যেমন উনিও তেমন একেবারেই নিদিও সাধারণ একটা মানুষ ঠিক আমি যেমন ঠিক উনি যেমন ঠিক আমি যেমন আমরা প্রত্যেকে নিরীহ মানুষ আমি কিছুই জানি না আমি এই অঙ্গনের মানুষও না আমি আবারও বলি আমি এই অঙ্গনের মানুষও না আমি ওনাকে অনেক ভালোবাসি আমি ওনাকে অনেক ভালোবাসি আমি আপনাদের বোন জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই আমি আপনাদের বোন আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন আমি আপনাদের বোন আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারতেছি না আমি মাঝে মাঝে ওর কনফারেন্সটা দেখি এবং আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি যে এমন একজন সাহসী স্ত্রী আমার ঘরের মধ্যে দিয়েছে তার নেই আল্লাপাক লম্বা করুন তো সে একটা জায়গায় বলেছে যে মানে আমার ইনোসেন্স বুঝাতে আমি যে আমি যে অপরাধ করিনি বা আমি যে অপরাধী নই আমি যে অসহায় সাধারণ একটা মানুষ এটা বোঝাতে গিয়ে সে বলেছে ঠিক আমি যেমন উনিও তেমন ঠিক আমি যেমন উনিও তেমন দুইবার রিপিট করেছে মানে ও বোঝাতে যাচ্ছে ও যেমন একটা সাধারণ মানুষ জনগণ আমার স্বামীও তেমনই তিনি কোনো দল কোনো মত কোনো শত্রু মিত্র কারোর সাথে জড়িত নন আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন নাহলে আমাকে তার কাছে নিয়ে যান এরকম করে বলেছে না তো যদি কেউ বিতর্কিত করতে চায় দেখবেন ওর মাইন্ডসেটটা কেমন হবে সমালোচক এবং বিতর্কিতকারীদের মাইন্ডসেট হবে এমন আদনান সাহেবের স্ত্রী বলেছেন ঠিক আমি যেমন উনিও তেমন অতএব সাবেকুন নাহার আদনান সাহেবের স্ত্রী তিনি প্রমাণ করলেন যে আদনান সাহেব একজন মহিলা সে বুঝলেন যারা বিতর্কিত করতে চায় কোন ইস্যু প্রয়োজন নাই আপনি একশো পার্সেন্ট সত্য কথা বললেও এবং একশো পার্সেন্ট লিখিত বক্তব্য নিয়ে এসে দিলেও দেখবেন দুই একটা লাইন বের করে উল্টা পাল্টা তামিল করে এমন কিছু করবে যাতে আপনি বিতর্কিত হয়ে যাবেন শেষে কি হবে ওই যে আমাদের এক শ্রদ্ধেয় ভাই বিখ্যাত আলেম দিন যার দ্বারা হাজার হাজার যুবক আল্লাহর পথে ফিরে এসেছিল আলহামদুলিল্লাহ এখন এসেছেন এখন তিনি মাঠে ময়দানে দাওয়া দিতে পারছেন না পারছেন যখন তিনি চমৎকার ফ্লোতে দাওয়াতে কাজ করছিলেন আমরা নিজেদের ঘরের লোকেরাই টেনে হিস্টে তাকে নামিয়ে নিচে এবং তাকে বিতর্কিত করে একটা টিকিট ধরিয়ে দিয়েছি যান আপনি চলে যান মালয়েশিয়া তিনি এখন নাই যারা সমালোচনা করেছিল বিতর্কিত করেছিল তারা কি উনার জায়গা নিতে পারবে তার একার দ্বারা যে খেদবোরটা হয়েছে এটা সবার দ্বারা সেটা হবে এই হলো বাস্তবতা আমরা জানি না যে আমরা নিজেদের ভালো কবে বুঝব আমি ভয় পাই আগামী দিনগুলোতে আল্লাহ ভালো জানেন হয়তো মাহফিলের সংখ্যা কমে আসবে যে কোনো ইস্যুতেই হোক না কেন হয়তো মাহফিলের সংখ্যা আস্তে আস্তে কমে আসবে আমার মনে হচ্ছে আমরা মাহফিলের হক আদায় করতে পারছি না মূল যে বিষয়গুলো বলা দরকার যেগুলো আমাদের বড় বড় ইস্যু আমাদের ইসলামিক বৈশ্বিক কোনো খেলাফা নেই আছে আমাদের নিজস্ব মিডিয়াগুলো নেই আছে আমাদের নিজস্ব স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বব্যাপী আছে সারা বিশ্বব্যাপী আমাদের সামরিক শক্তিকে ওই পশ্চিমাদের বা বেশি না কম সারা সারা বিশ্বে বিশ্বে মুসলিমদের ঐক্য আছে পাখির মতো গুলি করে হত্যা করা কোন ইনিশিয়েটিভ আছে মুসলিমদের ধর্মীয় বিভক্তি দূর করা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ জেনারেল পড়ুয়া ছেলে দিনের পথে ফিরে আসতে চায় কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না কোনো ইনিশিয়েটিভ আছে বড় বড় ইস্যু যেগুলো আছে এই বড় বড় ইস্যুগুলোকে বাদ দিয়ে আমরা আমার মনে হয় যে ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলোকে নিয়ে বেশি সময় নষ্ট করেছে এবং আপোষে গিবৎ তহমত কথা কাটাকাটি একে অপরের সমালোচনা এগুলোতে আমরা যতটা সময় নষ্ট করেছি এটা যদি আমরা আমাদের প্রকৃত শত্রুদের বিরুদ্ধে করতে পারতাম আজকে মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাল আফসোসটা আমাদের উপরে তো একটা প্রসঙ্গের কথা বলতে গিয়ে দিকে আসলাম অনলাইন সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে আপনি যেটাই বলেন না কেন যদি আপনার চারপাশে আপনার ওত উৎপেতে থাকে বিতর্কিতকারীরা পেতে থাকে আপনাকে খুব সহজেই বিতর্কিত করা সম্ভব তবে হ্যাঁ একটা বিষয় আমি মানি এবং বিশ্বাস করি আমি আমার পুরো জীবনে দেখেছি যে আপনি যদি সৎ হন এবং কোরআন এবং সন্ন্যাস অনুযায়ী আল্লাহ দৃষ্টিতে আপনি যদি হন হন সৎ হকের উপর থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন ইনশাল আপনি পৃথিবীতে থাকেন আর নাই থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন ইনশাল্লাহ যুগে যুগে হয়েছে আবু বকর সিদ্দিক যদি আল্লাহ আনহুর সময়ে। এক শ্রেণীর মুসলিম রাই দিতে অস্বীকার করেছিল করেনি আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন ওমর ইবনুল খাত্তাবের মতো মানুষকে একজন ফজরের নামাজরত অবস্থায় ছুরি কাগাতে হত্যা করেছে তাই না জানেন তো সে মুসলিমদের ভিতরে ঢুকে গিয়েছিল উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে মুসলিমদের ভিতরেই কিছু মানুষ তাকে জবাই করে হত্যা করেছে আলী রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলিমদের অভ্যন্তরীণ হয়েছে এগুলোতে তাকে অনেক মেহনত এবং সংগ্রাম করতে হয়েছে এক পর্যায়ে হাতে আলী হয়েছে হয়েছে শহীদ যুগ যুগ থেকে ইতিহাস আল্লাহ সাক্ষী দিচ্ছে যে যারাই আল্লাহর কবুলিয়াত পেয়েছে তাদেরকে বাইরের শত্রু চাইতে ভিতরের শত্রুর সাথে লড়তে হয়েছে বেশি এই সিলসিলা চলতে থাকবে যারা আল্লাহ পাকের কবুলিয়াত লাভে ধন্য হবে তাদেরকে ভিতরের মানুষ ভিতরের শত্রুদের সাথে বেশি লড়তে হবে বাইরের শত্রুদের পরে এখন আমাদের উম্মার অবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা আপসে যত সময় একে অপরের গিবত তহমত সমালোচনা এগুলো করে নষ্ট করছি এগুলো না করে যদি আমরা প্রকৃত শত্রুকে চিনতাম তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতাম বা আমরা যদি আমাদের এই সমাজটাকে উম্মাকে দেশকে রাষ্ট্রকে একসাথে নিয়ে বৈশ্বিক এই ফেতনা মোকাবেলা করতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমরা আশা করবো পাক আমাদের দ্বারা যদি না হয় আল্লাহ যেন নতুন প্রজন্ম নিয়ে আসেন যারা এই কাজটা করতে পারবে ইনশাল্লাহ হয়তো বা আমরা থাকবো না আর আমি মনেও করি না যে আমার বা আমাদের সেই যোগ্যতা আছে আল্লাপাক পাক আল্লাহ আগামীতে এমন প্রজন্ম নিয়ে আসবেন তরুণদের আমাদের পরবর্তী প্রজন্মদের ইনশাল্লাহ তারা যারা কথা এবং কাজে এক হবে যারা আল্লাহ নূর প্রাপ্ত হবে যাদের কলকটা হবে পবিত্র পরিশুদ্ধ যারা আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করবে এর গভীরে চলে যাবে কোরআন কেন্দ্রিক বিভিন্ন সাবজেক্টে তারা কনস্ট্রাকটিভ পড়াশোনা করবে তারা জানা অনুযায়ী আমল করে দেখাবে তারা হালাল খেয়ে দেখাবে তারা আদর্শ পরিবার ঘরে দেখাবে আল্লাহ দিনের জন্য যান মাল সময় শ্রম ইজ্জত ব্যয় করে হলেও আল্লাহর জমিন আল্লাহ দিন করেই ছাড়বেন্লা হয়তো আমরা থাকবো না আল্লাহ ভালো জানেন আল্লাহ কার দ্বারা খেদমত নিবেন কাকে কবুল করবেন আল্লাহ ভালো জানেন আর এটা নিশ্চিত থাকেন মনের মধ্যে সংকীর্ণতা এবং রোগ থাকলে আল্লাহর কবুলিয়ত পাওয়া যায় না যারা আল্লাহর কবুলিয়ত প্রাপ্ত হয়েছে তারা মনের সংকীর্ণতা থেকে মুক্ত ছিল প্রচুর জ্ঞান আছে আপনার মনে করেন অনেক বড় বড় ডিগ্রি এবং সার্টিফিকেট আছে মনের মধ্যে অহংকার আছে অহংকার এই সার্টিফিকেটের কোনো দাম নাই যদি থাকতো তাহলে ইবলিসের দাম থাকতো ইবলিস একটা সেজদা করেনি আল্লাহ জিজ্ঞেস করেছিলেন কি জন্য করলে না ইবলিস উল্টা যুক্তি দিয়েছে খলাকচানি মিন্নার বা খলাকচাহু মিনচিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে মাটি দিয়ে আমি কেন তাকে সাজদা করব আবা ওয়াসতাকবার সে অবাধ্য তো হলোই এরপরে সে অহংকার করল ফাতাকুনা মিনাল কাফিরিন সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো তাই না ayat ta সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো তো এখানে খেয়াল করে দেখেন ইবলিসের মূল দোষটা কি ছিল সেজদা না করা এটা আল্লাহর অবাধ্য হওয়া এরপর আল্লাপাক যখন বললেন কি জন্য করলে না সে উল্টা পাল্টা যুক্তি দিল যে সে মাটির তৈরি আমি আগুনের তৈরি এই যে অহংকার অন্যকে তুচ্ছ করা আন্ডারেস্টিমেট করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করা এই অহংকার করার কারণে আল্লাহ পাক বললেন যাও জাহান্নামে যাওয়া তুমি চিরস্থায়ী কাফের হয়ে গেলে কেমত পর্যন্ত লানত করে দিলাম তোমাকে আদম আলী সালামকেও আল্লাহাক বলেছিলেন গাছের কাছে যেও না আদম আলী সালামও কিন্তু ভুলবশত গাছের কাছে চলে গিয়েছেন অবাধ্য হয়েছেন কিন্তু কিন্তু তিনি তওবা করে আবার ফিরে এসেছেন অহংকার করেন নাই এই হল আদম সন্তান আর ইবলিসের পার্থক্য আর আমরা সে আদমের সন্তান তাই আমাদেরকে অহংকার মানায় কুল্লুকুমিন আদম ও আদম মিন তুরফ নেবিসাল্লা আসলাম বলেছো তোমরা সবাই আদম সন্তান আর আদম হচ্ছে মাটির সন্তান তো মাটির মানুষের অহংকার মানায় আমার যদি অনেক ডিগ্রি সার্টিফিকেট সব কিছু থাকে এরপরেও মনের মধ্যে কেবার থাকে রিয়া থাকে অহংকার থাকে লৌকিকতা থাকে এই ডিগ্রি সার্টিফিকেটের আল্লাহর কাছে কোনো দাম নাই বিনয়ী হতে হবে ওই যে সাগরের মতো আপনারা সাগর পড়ার মানুষ বুঝবেন বুঝাচ্ছি আমি একজন ক্ষুদ্র মানুষ সাগরের আয়তনের তুলনায় আমি ক্ষুদ্র না একদম ক্ষুদ্র আপনাদের বিচে গিয়ে দাঁড়ালাম একা বিশাল সাগরের সামনে দাঁড়িয়ে আছে আপনার সাগরের প্রচন্ড শক্তি আছে গর্জন আছে আয়তনে বড় সে আল্লাহ আরো অনেক বড় সৃষ্টি আমি ক্ষুদ্র একটা সৃষ্টি আমি যখন তার সামনে গিয়ে দাঁড়াচ্ছে এই বিশাল সাগর দেখেন বিনয়ের সাথে আমার পা ধুয়ে দিচ্ছে